গ্রাম হচ্ছে মল্লিক সোভা।
হ্যাঁ দাদা পাশে দাঁড়ান।
আচ্ছা। হুম।
আর পোস্ট?
গোসাইরহাট।
আর থানা?
ধূপগুড়ি।
আর জেলা?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি জেলা। তাহলে আপনার এবছর কত বিঘে চাষ আছে?
জমি আমাদের এখানে 5 বিঘা 7 বিঘা এইভাবে চাষ করি কেউ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনাদের এখানে একটা জলে আলু কমপ্লিট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশিরভাগ কোনো কোনো ক্ষেত্রে লাগে আর কি, ধরেন দুইটা, বাই চান্স
কোনো কোনো ক্ষেত্রে দুটো, মানে হল্যান্ড আলু হলে দুটো লাগে, লাগে না, লাগে মানে জমি যদি একটু উঁচু জমি হয় সেখানে দুটো লাগে, আর না হলে একটা জলেই কমপ্লিট।
দুইটা সব জায়গায় লাগে না, উঁচা উঁচা হলে লাগে আর কি। দুটো লাগে না, লাগে না, মানে দুটো পরে ওটা হচ্ছে একটা মনের বিষয় থাকে তো, এই আর কি, অন্য কোনো কারণ না।
হ্যাঁ হ্যাঁ। আর গড় অ্যাভারেজ বিঘে ফলন আপনাদের কত শতকে বিঘে?
33 কি করি,
33 শতকে বিঘে। 33 শতকে বিঘে, তাই তো?
হ্যাঁ, 33 শতকে বিঘে।
তাহলে এক বিঘেতে কত আপনার জমিতে এক বিঘেতে কত ফলন হয় আলু?
এক বিঘাতে আলু বিশেষ, যেমন এই আলুটা আছে, এটা 70 থেকে 75 প্যাকেট আসবে।
হ্যাঁ হ্যাঁ, 70-75 কি বলছেন, সব 100, 120, 30, 40 চলে যাচ্ছে, আর আপনি 70-75 নেমে আসছেন কেন?
100, না না, 100, 120 এটা মানুষে বলে আর কি।
হ্যাঁ, মানুষে বলে হয় বলেই তো বলে।
আমি কিন্তু না, যেটা আমরা পাই নাই সেটা আমরা বলবো না, মিথ্যা কথাটা বলবো না।
হ্যাঁ, 100-র নিচে আলু হয় না, আপনি ওই কথাটা বলে লাভ নেই। 100খানা আলু হয়, এবারে 100 কারো 20 হয়, কারো 30 হয়, ওটা আলাদা কথা।
এই 100 এভারেজ হয়, এভারেজ 100 হয়।
অ্যাভারেজ 100, তাই তো? অ্যাভারেজ 100 বলুন না জোর করে যে হ্যাঁ অ্যাভারেজ 100।
নেই, 100 প্যাকেট আমি তো পাইনি এখন পর্যন্ত।
না না, অন্য অন্য জমিতে হয় তো।
আলু অন্য অন্য কৃষকে বলে যে 100 প্যাকেট আমরা ফলাই।
হ্যাঁ হ্যাঁ, গড় অ্যাভারেজ 100খানা উত্তরবঙ্গে আলু।
মিক্সচার দিয়ে আলুটা মোটামুটি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমাদের উত্তরবঙ্গের জল কেমন লাগে, প্রথম আলু বসানো হলো,
হুম।
বসানোর মোটামুটি 7 দিনের মাথায় কিছু জায়গা আছে পাইপ ধরে জল দিয়ে দেবে, আর কিছু জায়গা আছে আপনার থালায় করে জল দেবে, জল তুলে দিয়ে দেবে। দিয়ে তারপরে তখন হচ্ছে কোদাল দিয়ে, হ্যাঁ কোদাল দিয়ে, আমাদের ওখানে বলে বুক চুটোনো, হ্যাঁ দিয়ে কোদালের পরেতে তারপরেতে কোদাল দিয়ে, এই আপনারা যেমন টিন বেঁধে নাগল দিয়ে করছেন, ওটা কোদাল দিয়ে হয়।
তো জিজ্ঞেস করিবে তো বোধহয়, জিজ্ঞেস করিবে তো তোকে বোধহয় জিজ্ঞেস করিবে নাকি?
হ্যাঁ, হয়ে গেল। হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আজকে এটা কমপ্লিট হয়ে গেল মাটিটা টানা, কালকেই তলায় তলায় একটা জল দেবে, আবার তার একদিন বাদ দিয়ে আবার একবার জল, তার দুদিন বাদ দিয়ে আবার একবার জল, বুঝতে পেরেছেন? তার মানে গাছ এই রকম হতে করতে চারটে জল হয়ে যাবে, এরকম হতে করতে চারটে জল।
চারটে যাবে, ওর জন্যে।
তারপরেতে তারপরে কোনো জায়গায় 4টে, কোনো জায়গায় 6টা, কোনো জায়গায় 8টা, মানে গড়ে 10টা জল দক্ষিণবঙ্গে লাগে। দক্ষিণবঙ্গে চাষ করা।
ধূপগুড়িতে সর্বপ্রথম কম্পিউটারাইজ চক্ষু পরীক্ষা এবং কম্পিউটারাইজ ফিটিং চশমা ঘর, ধূপগুড়ি ফালাকাটা রোড, জলপাইগুড়ি, উত্তরবঙ্গ। আসুন সুন্দর ফ্রেমের জন্য চশমা ঘরে, সুন্দর ফ্রেমের জন্য চশমা ঘরে, ফালাকাটা রোড, ধূপগুড়ি, উত্তরবঙ্গ। চশমা ঘর, আধুনিক চশমা, আধুনিক ডিজাইনের চশমার জন্য চলে আসুন চশমা ঘরে। ধূপগুড়িতে সর্বপ্রথম কম্পিউটারাইজ চক্ষু পরীক্ষা এবং কম্পিউটারাইজ ফিটিংস চশমা, চশমা ঘরে, ধূপগুড়ি ফালাকাটা রোড, ধূপগুড়ি, উত্তরবঙ্গ। আসুন চশমা ঘর, চশমা ঘর, ফালাকাটা রোড, ধূপগুড়ি।
মানে দুবার দুবার এদিক ওদিক করে টানা দেওয়া আছে,
হ্যাঁ, ওটা টানতে হবে, ওটা তো টানতেই হবে।
টেনে এটা দিয়ে নি। আপনার কি নাম?
জহিরুদ্দিন।
জহির উদ্দিন। আপনার এটা কত জমি?
জমি তো আমার লিজেটা জমি, লিস্টের জমি।
লিস্টের জমি।
ও, লিস্টের জমি হলো, জমিটা পরিমাণ আছে তো 1 বিঘে?
হ্যাঁ, জমির পরিমাণ ওখানে 5 বিঘা আছে। এখানে এইখানে 5 বিঘা আছে, এইখানে
5 বিঘে?
5 বিঘা চাষ করছে আর কি।
ও
এই জমিটা আধা বিঘা ধরেন।
5 বিঘা চাষ হচ্ছে, এইটা আধা বিঘা আছে।
আচ্ছা আচ্ছা, তো 5 বিঘে আপনাকে কি দিতে হচ্ছে? আপনাদের এখানে লিজ কি সিস্টেমে?
লিস্টে মানে 7,000 টাকা দিকে লাগে বিঘা
বিঘায় 7,000 টাকা দিতে হবে।
মালিকের, হ্যাঁ, জমির মালিক।
এক বিঘে 7,000?
এক বিঘা 7,000।
7,000।
তাহলে আপনাদের দিকে একটু বেশি রেটটা।
অনেকটা বেশি। 7,000 এখানে তো কম আছে, অন্য অন্য জায়গায় বেশি আছে।
এগুলো কম আছে, ওদিকে তো 8,000 9,000 টাকা।
8,000, 9,000, 10,000।
এগুলো ভিতরে বাদে একটু মানে ওই 7,000
আচ্ছা আচ্ছা, এদিকে একটু ঘুরুন।
ঘোর ঘোর, হ্যাঁ, তোকে ধরে চলে গেলেন।
তাহলে এক বিঘায় 7,000 টাকা আপনাকে দিতে হবে জমির মালিককে।
মালিক। হ্যাঁ,
আপনি এই জমিটা যখন প্রথম চাষ করেন, এই জমিটা কি দিয়েছিলেন?
এই জমিটা, এই জমি
হ্যাঁ, মানে রাসায়নিক সার এসব?
সার সার
হ্যাঁ, রাসা, হ্যাঁ, গোবর দিছি, গোবর দিছি, আসানিক দিছি, তার মধ্যে ওই যে মুরগির সার দিছি।
আচ্ছা, ও মুরগির সার বিঘায় কত দিয়েছেন, কত বস্তা?
মুরগি বিঘা প্রতি 2 বস্তা, 1.5 বস্তা 2 বস্তা এরকম দিছি।
1.5-2 বস্তা মুরগির সার, মানে না দেওয়ার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ও না দেওয়ার মতো।
না দেওয়ার মতো।
আচ্ছা, আর আর ডিএপি দিয়েছেন তো নাকি?
হ্যাঁ, ডিএপি 70 কেজি করে বিঘায়, বিঘায় 70 কেজি।
বিঘা 70 কেজি দিয়ে। আচ্ছা, আর ডিএপির সঙ্গে আর কি দিয়েছেন?
ডিএপি সহ তো ওই যে জিন ছিল, বরুণ ছিল,
আচ্ছা
তার মধ্যে বাদাম টাদাম অনেক কিছু ছিল।
আচ্ছা আচ্ছা
ওটা 3 কেজি করে বিঘা দিছিল ওইটা।
ওই তো বাইজান 3 কেজি, বরুণ 3 কেজি আর জিন 3 কেজি, এতটুকু আর অন্য কিছু নেই।
ঠিক আছে, হ্যাঁ, জিন 3 কেজি।
আচ্ছা আচ্ছা।
কেউ 4 কেজি, কেউ 3 কেজি, এর মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা 3 কেজি দিছি।
আর ইউরিয়া কত দিয়েছেন?
উড়িয়া তো 25 কেজি করে দিছি, 25 কেজি করে দিছি।
ও, বিঘে 25 কেজি করে ইউরিয়া দিয়েছেন। মানে ওই শেষ না আর একবার ইউরিয়া দেবেন?
আর একবার দিব,
আর কত?
পানির পরে জলের পরে দেওয়া হবে।
এইবার জলের পরে 20 কেজি করে, 10 কেজি করে বিঘা প্রতি দিব।
বাস দিয়েই শেষ।
হ্যাঁ, দিয়ে শেষ।
এটা কটা জল দেওয়া আছে?
এটা জল তো এবার দিতে হবে।
মানে এখনো একটা জলও দেওয়া নাই, তাতেই গাছ এত বড় হয়ে গেছে।
না না না, হ্যাঁ, তাতে গাছ এত বড়
আর এই একটা জল দিয়ে দেবেন, তাতেই আলু কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
একটা জলে আপনাদের আলু কমপ্লিট।
একটা জলে কমপ্লিট। মানে ওই যে উঁচু উঁচু জমি যেগুলো আছে ওগুলো দুইবার দিতে লাগে।
ও, মানে যেটা খুব উঁচু জমি,
ওটা বাই চান্স, বাই চান্স, ওটা খুব
বাইশেস বাইশেস, হ্যাঁ
বাই চান্স
বাই চান্স।
হ্যাঁ, দুটো।
দুটো, আর তা নাহলে একটা জলে ম্যাক্সিমাম জমি আপনাদের একটা জলে
হ্যাঁ
সবগুলোই
কমপ্লিট।
হ্যাঁ, এগুলো একটা, এগুলো এদিকে জমি সব একটাই।
একটা একটা, বেশিরভাগ মানে সবগুলোই একটা, দুটো কেউ দেয় না।
তাহলে আপনার নামটা একবার বলুন।
নামটা জহিরুদ্দিন,
আর আপনার গ্রামের নাম কি?
মল্লিক সভা,
মল্লিক সভা। আর থানা কি আছে?
দেওমালি।
থানা পোস্ট অফিস।
থানা তো বোধহয় ধূপগুড়ি নাকি?
ও হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের জেলা?
জেলা জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। ঠিক আছে, ধন্যবাদ, কাজ করুন।
ও ওইখানে চলো জল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটা কি গাছ?
এটা হচ্ছে দেশি আলু, আমাদের এখানে দেশি প্রজাতি আলু বলা হয়, দেশি প্রজাতি।
দেশি?
হ্যাঁ, বাড়িতে খাওয়ার জন্য।
মানে এর সাইজ বড় না ছোট?
ছোট ছোট, খুব ছোট সাইজ হয়, খুব স্বাদ।
এই দেখুন, এটা হচ্ছে দেশি আলু, উত্তরবঙ্গের দেশি আলু। এই আলুটার চাষ বেশি কুচবিহার ডিস্ট্রিক্টে, তাই তো?
হুম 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 কুচবিহার ডিস্ট্রিক্টে খুব বেশি চাষ হয়।
তাহলে কুচবিহার থেকে আপনি চারা নিয়েছেন,
হ্যাঁ, চারাটা কুচবিহার থেকে আনা হয়েছিল।
মানে একটা গাছে 100 পিস পর্যন্ত আলু ধরে, একটা গাছে 100 পিস পর্যন্ত আলু ধরে এবং সমস্ত আলুটাই হচ্ছে ছোট,
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট, একদম ছোট ছোট আলু, গুলি গুলি গুলি।
সমস্ত আলুটা হচ্ছে ছোট, মানে একদম ওই কাঁচের টল বা তার থেকেও ছোট।
হ্যাঁ, একদম ছোট। এই প্যাকেট বিঘায় মোটামুটি ধরেন না 40-45 প্যাকেট হয় আর কি।
এতে লেবার লাগে বেশি।
হ্যাঁ, লেবারটা তোলার সময় খুব বেশি লাগে।
তোলার সময় মানে আমাকে ওরা বললো যে এক বিঘায় 40 থেকে 60টা লেবার লাগে।
হ্যাঁ লাগে, হ্যাঁ অনেক বেশি লেবার লাগে তোলার সময়।
মানে আলুটাও ছোট আর গাছও ছোট, গাছের পাতাও ছোট ছোট পাতা।
একদম ছোট পাতা, একদম ছোট পাতা।
আর এই পাশে আপনার যে এই আলুটা আছে, এটা কি কি গাছ?
এটা হচ্ছে এস সাঙ্গার 403 প্রজাতি আলু, লাল।
403, 403 লাল।
হুম,
আর বাকি মাঠে কি কি গাছের আলু আছে?
সব জ্যোতি আলু আছে আমাদের এখানে, জ্যোতির চাষটাই বেশি হয় তো, জ্যোতি আলুটা আছে।
হ্যাঁ, কতদিনের গাছ হচ্ছে?
এই 37-38 দিন।
এটা একটা পানি দেওয়া হয়েছে না হয়নি?
একটাই পানি দেবো, একটাই ফার্স্ট, একটাই লাস্ট, এইটাই লাস্ট, আর দিতে হবে না।
এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, আর দিতে হবে না।
না না না, আর তো দিব না, একটাই।
একটা জলে আলু,
হ্যাঁ
মানে আগে যে জায়গাগুলো আপনাদেরকে দেখালাম দুটো জলে আলু, আর এখানে দেখুন একটা জলে আলু।
একটাই।
আচ্ছা, আপনাদের এখানে এমন কোনো বেল্ট আছে যে জলই দিতে হয় না,
হ্যাঁ আছে, ওই ময়নাগুড়ি এরিয়াতে কিছু কিছু এরিয়া আছে যেখানে জল দিতে হয় না, জল ছাড়াই আলু হয়ে যায়।
জল ছাড়াই আলু হয়ে যায়?
জল ছাড়াই হয়ে যায়, কিছু কিছু আলু আছে।
আর এই আপনাদের বেল্টে একটা জলে,
একটা একটা, এখানে কেউ কে জিজ্ঞেস করেন, কেউ বলবেন না যে দুইটা জল দেই, একটা জল, একটাতে কমপ্লিট, ফাইনাল ফাইনাল 90 দিন,
মানে একটা জলেতেই আলু কমপ্লিট। মানে এটা কতদিনের মাথায় জলটা দিলেন বসানোর?
এই 35 থেকে 37 দিন, 37 দিন।
35 থেকে 37 দিনে জল দিয়েছেন। মানে আপনি তাহলে কাল পরশুর মধ্যেই জলটা দিয়েছেন নাকি?
এই কাল পরশু দিয়েছিলাম, গতকাল পরশু দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকাল দিয়েছেন। এই মাঝে মাঝে এগুলো কুমড়ো গাছ বসানো আছে তো?
কুমড়ো গাছ এখন তো আমাদের এখানে কুমড়ো চাষটা মোটামুটি আসছে তো, তো আমিও লাগাইছি একটু, দেখি কি হয়।
আচ্ছা, তাহলে কুমড়োটা কি বড় হয় না কুমড়ো ছোট সাইজ?
না না, মোটামুটি ধরেন এই 5 কেজি 6 কেজি সাইজ।
5 কেজি 6 কেজি।
হ্যাঁ
আমাদের বর্ধমানে যেটা হয় সেটা হচ্ছে আপনার একটা কুমড়ো আগে হতো ওই 20 কিলো 30 কিলো সাইজ।
হ্যাঁ, না ওগুলো না, এগুলো 5-6 কেজি সাইজের হয়।
মানে কুমড়ো এত সুন্দর কুমড়ো লাট থাকতো।
দেখছিলাম আমি বর্ধমান বাঁকুড়ার কুমড়ো তো দেখছিলাম আমি।
হ্যাঁ, বাঁকুড়ায় তো এখন ব্যাপক কুমড়োর চাষ।
হ্যাঁ, কুমড়োর চাষটা হয় ওখানে, আর গোল গোল সাইজ হয়,
হুম। আর এখন তো চায়না বীজ এসে গেছে, যার জন্য ছোট সাইজ, ছোট সাইজ সংখ্যায় বেশি।
ছোট সাইজ হয়। হ্যাঁ
এটা হচ্ছে 302, 403 লাল হল্যান্ড লম্বা।
না, 403, 403 লাল হলেন হলেন।
হল্যান্ডের গাছ দেখুন কত সুন্দর। আর একটা জলে আলু, টোটালটা একটা জলে আলু। এবারে হয়তো অনেকে আমাদের মানে উত্তরবঙ্গের লোকেরা, দক্ষিণবঙ্গের মানুষ বিশ্বাস করবে না যে একটা জলে আলু হয়। আর এটা কি জ্যোতি?
এটা হচ্ছে এই যে ইউসিকা ভুটানের গোল আলু।
ভুটানের গোল, গোল কি এটা লাল সাদা?
না না, সাদা, সাদা প্রজাতি। আয় ইউসিকা।
ইউসিকা। এক বিঘে কত আলু হয় এটা?
এটা 100-র উপরে যা হবে, 100-র উপরে আলু হবে।
যা হবে 100-র উপরে। মানে এই আপনার উত্তরবঙ্গে আমি যে খবরটা পেলাম, যেটা জানলাম কৃষকের কাছ থেকে কথা বলে, 135 প্যাকেট পর্যন্ত খবর পেয়েছি, আর 140-45ও হয় সে খবরটা পেয়েছি, সর্বোচ্চ 145 প্যাকেট। তা আপনাদের এখানে সর্বোচ্চ কত হয় এই মাঠটায়?
আমাদের এখানে ধরুন না 110 প্যাকেট, 20 প্যাকেট।
110, 100, 120।
হ্যাঁ,
আপনাদের কত শতকে বিঘে?
33 শতকে বিঘা।
33 শতকে। আর এইটা কি?
এটা হচ্ছে জ্যোতি আলু, এটা আমার নিজের আলু।
এটা আপনার নিজের?
ওই 37-38 দিন বয়স।
37-38 দিনে গাছ বড় হয়ে গেছে। আর
গাছ বড় মানে কেল দেখা হয়ে গেছে।
একটা জল দিয়েছেন, একটাতেই কমপ্লিট।
হ্যাঁ, একটা জলেই কমপ্লিট।
একটা জলেই কমপ্লিট। দেখুন, একটা জলেই পুরো কমপ্লিট। মানে দাঁড়িয়ে ভিডিওটা করা হচ্ছে না এই কারণেই যে পুরো মাঠটা সবটা নিজেও দেখবো প্লাস আপনাদেরকেও দেখাবো, সেই জন্যে এইভাবে কাজটা করছি যাতে সকলের ভালোভাবে বোঝার সুবিধা হয়। এটাও তো জ্যোতি।
এটাও জ্যোতি, এটাও জ্যোতি, যা দেখছেন সবই জ্যোতি।
আচ্ছা, গত বছর তো এই মাঠে পোগরাজও ছিল?
আর না না না, এই মাঠে ছিল আপনার ইউসিকে আলু ছিল।
ও, ইউসিকা।
গত বছরটা ইউসিকে আলু ছিল।
আচ্ছা, এই গোল ইউসিকা আলুটা কোন কোন জায়গায় ডিমান্ড বেশি?
এটা হচ্ছে আপনার ওই আসামের কিছু জায়গায়।
আচ্ছা,
আর বিহারের কিছু জায়গায়।
আসাম আর বিহারের কিছু জায়গায় এই আলুটা ডিমান্ড আছে।
কিছু জায়গায় ডিমান্ড আছে,
আর বাঁদিকে এটাও তো ইউসিকা।
এটা ইউসিকা, ইউসিকা, ইউসিকা।
ইউসিকা, ইউসিকা মানে পুরো সাইজটা হবে গোল,
এটা কিন্তু স্টোর পিস, গোল গোল, একদম গোল সাইজ।
মানে আপনাদের এখানে চাষের লেবার কস্ট কম, বাকি সমস্ত।
লেবার কস্ট বলতে গেলে নাই, মানে এই আমাদের এখানে যে সিস্টেমগুলো বের হয়েছে না এখন, ওই যে টিনের নাঙ্গল একটা বলে,
হ্যাঁ হ্যাঁ, টিনের নাগলও তো আমি দেখছি, টিনের নাগল।
হ্যাঁ, মানে আমাদের এখানে একটা টিনের নাঙ্গল টেনে দিলে হয়ে যায়, ওই পরে আর নাঙ্গলও টানতে হয় না, কিছু করতে হয় না।
তাই এক বিঘে জমি যখন আপনি জমিটাকে রেডি করছেন, তো জমিতে আপনি রাসায়নিক সার কি প্রয়োগ করছেন? এটাই
আমাদের এখানে বেশিরভাগ চাষটা হয় আপনার ইসে ডিএপির উপরে, ডিএপির উপরে।
ডিএপি। বিঘে কটা ডিএপি দেন?
বিঘায় আমাদের এখানে মোটামুটি সাদা আলু হইলে ধরেন 80 কেজি,
সাদা আলু হলে 80 কেজি।
80 কেজি
80 কেজি ডিএপিটা একবারই দিয়ে দেন না?
একবারে দিয়ে দিই আমরা।
একবারে মানে জমি মাটি রেডি করার সময় 80 কেজি ডিএপিটা দিয়ে দেন।
80 কেজি ডিএপি একবারে দিয়ে দিই।
আচ্ছা,
তার সাথে 40 কেজি হচ্ছে আপনার ইয়ে জি ইসে, উফ ভুলে গেলাম,
ফসফেট
পটাশ, পটাশ 40 কেজি, 40 কেজি পটাশ, 80 কেজি হচ্ছে ডিএপি।
পটাশ 40 কেজি, ডিএপি,
মানে ডিএপি যা দিব তার অর্ধেকটা দিব পটাশ, আর জিন বরুণ যা দিতে হয় দিতে হয়, বিঘা 3 কেজি 4 কেজি
অর্ধেক পটাশ। আচ্ছা, মানে দিয়ে একবারে কমপ্লিট হয়ে গেল,
একবারে কমপ্লিট। পরে দেওয়ার মধ্যে খালি কেউ চাপান দেয়, আর কেউ হচ্ছে শুধু জল দেওয়ার পরে ইউরিয়া দেয়,
ইউরিয়া দেয়, ব্যাস, মানে কমপ্লিট তাতেই।
তাতেই কমপ্লিট।
এবার যা বসাতে যে লেবারটা লাগলো সেটাই।
বসানোর সময় আর হচ্ছে যখন উঠাবো
হ্যাঁ, বসানো তোলা তো লেবার লাগবেই।
এইটাই লাগে, আর বাকিটাতে কম লাগে।
আচ্ছা, ওইখানে তাহলে
কেউ নিজে নিজেই করে,
যার যেমন লেবার
যার যেমন আর কি, যেমন আমি তো লোক দিয়ে করাই।
আচ্ছা চলুন, ওইখানে তো ওই ভদ্রলোক তো করছে, উনি তো টিনের নাগলও আছে বোধহয়, দু রকমই নাগল আছে।
হ্যাঁ, চলুন। আর দু রকমের, হ্যাঁ। ওনার নিজে করতেছে তো, এই জন্য উনি ওনার ভাবে করতেছে।
ও কৃষক তার নিজের জমিতে নিজে কাজ করবে আর লেবার কাজ করলো, তাতে আর কি যায় আসে?
হ্যাঁ।
তাতে তো আর কিছু এসে যায় না। তাই এই যে ধরুন এই।